নমস্কার, আমি Astrologer Rinku বিশ্বাস। শুরু করছি আমার আজকের জ্যোতিষ সংক্রান্ত আলোচনা। আগামী 17ই আগস্ট সূর্য অর্থাৎ রবি গ্রহ এবং কেতু একই সঙ্গে একই রাশিতে অবস্থান করছে। এর ফলে তৈরি হচ্ছে গ্রহণযোগ। এটি 17ই আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং সৃষ্টি হয়ে থাকবে এই গ্রহণযোগ। ফলস্বরূপ 12টি রাশির মধ্যে 4টি রাশির ওপর প্রভাব পড়বে কিন্তু বিপরীত, অর্থাৎ এই 4টি রাশির কিন্তু বিপর্যয় আসতে পারে ভাগ্যে কিছুটা পরিমাণ, তাই সতর্ক থাকাটা ভীষণ জরুরি হয়ে পড়ছে। এই সময় যেই 4টি রাশির উপরে এর প্রভাব বেশি পরিমাণে পড়ছে, সেই রাশির কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য জীবনে চরম ক্ষতি হয়ে যেতে পারে। আর যেটা হতে পারে সেটা হচ্ছে ভুল ইনভেস্টমেন্ট। আপনি যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করবেন না এবং ইনভেস্টমেন্ট সবসময় বুঝে এবং ঠিকঠাক মতো ইনভেস্টমেন্ট করবেন, নইলে কিন্তু আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া যেটা হবে সেটা হচ্ছে আইনি সমস্যা। যদি কারোর আইনি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই সময় মামলার ফল কিন্তু আপনার বিপরীতে যেতে পারে। আর যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার যদি কোনো আইনি সমস্যা না থাকে তবুও কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন এই একটি মাসের মধ্যে। অর্থাৎ এই সময় আপনাদের যথেষ্ট পরিমাণে সতর্ক থাকাটা ভীষণভাবে জরুরি। এই 4টি রাশি কারা? এই 4টি রাশি হচ্ছে তুলা, ধনু, কুম্ভ এবং মকর। এই 4টি রাশির এই সময় ভালো থাকতে গেলে খুব সচেতন থাকতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে সাদা বা কালো রঙের পোশাক যদি কাউকে দান করতে পারেন, বস্ত্র হোক যে কোনো জিনিস হোক দান করতে পারেন, এবং প্রতি রবিবারে যদি বাড়িতে কর্পূর জ্বালানো হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিও শেষে একটি কমেন্ট করে যাবেন, রাধে রাধে লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।